আসসালামু আলাইকুম। যারা রয়েল নেক্সট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাগর এন্টারপ্রাইজ আমরা খুব কম প্রাইসে মাল দিয়ে থাকি। এক নম্বর হাজি সাহেবের মাল। আপনাদের হাই কোয়ালিটির মাল লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশন আছে। যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসলে আমরা কোনো প্রকার অ্যাডভান্স নিয়ে থাকি না। মাল অর্ডার করার পরে মাল আপনার এলাকায় পৌঁছাবে, তারপর মাল দেখবেন, তারপর টাকা দিয়ে রিসিভ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিন নাম্বারটায় ফোন দিলে আমাদের 24 ঘন্টা 7 দিন আমাদেরকে পাবেন। রয়েল নেক্সট যত প্রকার সিগারেট আছে হাজি সাহেবের মাল, হলিউড, প্যানচন, লাকি, গোল্ডলিপ, লাকি লাল, তারপর রয়েল নেক্স, রয়্যাল এলেক্স, বিভিন্ন ধরনের সিগারেট আছে। সব তো আর ভিডিওতে বলা সম্ভব না। আপনাদের যে কোনো সিগারেট লাগে না কেন আপনারা ফোন করবেন। তার 5 টাকার ব্র্যান্ড আছে অনেকগুলো, লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।